হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমার ভাইয়ের ছেলে আজকে আবদার করেছে র্যাম্বো রুটি খাবে, তাই ওর জন্য খালাকে বললাম রুটি বানিয়ে দিতে। আমার আবার রুটিটা গোল হয় না, সেজন্য আজকে আমি বানাবো না, খালাকে দিয়েছি বানাতে। এই তো খালা সবগুলো একটা একটা করে বানিয়েছে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করি নাই, ন্যাচারালভাবে কালারটা আমি তৈরি করেছি। যে রেড কালার হয়েছে বিট দিয়ে রেড কালারটা করেছি, আর যেটা সবুজ কালার হয়েছে শসা দিয়ে সেই সবুজ কালারটা করে নিয়েছিলাম। আমি 4টা রুটি দিয়ে রেমবো রুটি বানাবো। এই তো 4টা রুটি আমি একসাথে করে বানিয়ে রেখেছি। এখন একটা একটা করে খালা সেট করে নিবে। 4টা রুটি একসাথে করে আস্তে আস্তে করে ফোল্ড করতে হবে, না হলে ভেঙে যাবে। এই তো ফোল্ড করা হয়ে গিয়েছে। রুটিগুলা ছুরি দিয়ে কেটে নিতে হবে। এখানে 5 পিস কেটে নিয়েছি। বাসায় আফ্রিদি আর আফ্রিদি আব্বু নাই, আমি আর ফারাজ বাসায়, সেজন্য 5 পিস করে নিলাম, বেশি বানাই নাই আমি। আর খালাও একদম এই রুটিগুলা খেতে চায় না, আমি আর ফারাজ বেশি পছন্দ করি, তাই বানিয়ে নিলাম। রুটির গোলাগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, দেখে মনে হচ্ছে রুটি খেতে অনেক মজা হবে। খালা একটা একটা করে রুটি বানিয়ে নিচ্ছে, আর এদিকে ফারাজ ব্যস্ত হয়ে গিয়েছে র্যাম্বো রুটি কখন খাবে। তো ফারাজের ফুপা অনেকগুলা বাজার এনে দিয়ে গিয়েছিল, তো এগুলাই খালা গুছাচ্ছে আর আমার রুটি বানিয়ে দিচ্ছে। আর এদিকে তো আমি ফারাজের সাথে দুষ্টুমি করছি। আজকে আমার কোনো কাজই ফারাজ করতে দিচ্ছে না, যেই কাজই করতে যাই ফারাজ অনেক ডিস্টার্ব করে, তাই আমি কোনো কাজ করতেছি না, খালাকে দিয়েই কাজ করাচ্ছি আর ওকে আমি টেক কেয়ার করতেছি। সকালের নাস্তার জন্য এই র্যাম্বো রুটিটাই ফারাজকে বানিয়ে দিলাম, আর আমিও খাবো র্যাম্বো রুটি।
আমি খালাকে বললাম, খালা আমি নাস্তা এদিকে খাচ্ছি, আর আপনি যে বাজারগুলো এনেছিল সে বাজারগুলা আমি আজকে যা রান্না করব সবজি এগুলো কেটে রাখেন, নাস্তাটা করে আমি রান্না বসিয়ে দেব।
এই র্যাম্বো রুটিটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতে অনেক মজা ছিল। আপনারা চাইলে এই রুটিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আপনার এই রুটিটা বানানো অনেক ভালো হয়েছে আর অনেক মজা হয়েছে। একটা মেয়ের জন্য শখের জায়গাটা হলো কিচেন রুম। তো আমার কিচেন এই রুমটা আমার অনেক শখের, অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছি আমি। এই ছিল আমার আজকের ভিডিওটি। I hope কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একদম জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।